নিজ খরচে ওমরায় পাঠানো সেই গরু বিক্রেতার বাড়িতে গেলেন অপু বিশ্বাস।
সারপ্রাইজ, আমরা নাটক সিনেমা তো অনেক কিছু দেখেছি এবং স্বয়ং সিনেমার একজন নায়িকা উপস্থিত। এই চাচা জাল টাকা দিয়ে যে গরুটা উনি হারিয়েছেন, সেই সহজ সরল চেহারাটুকুন, এই চেহারাটুকুন।
আসসালামু আলাইকুম, আমি Islam Bangla news point YouTube channel থেকে। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি কোরবানি হাটে জাল টাকার ফাঁদে পড়ে আলোচনায় আসা বৃদ্ধ রইস উদ্দিনের পাশে দাঁড়িয়েছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার ওমরাহ পালন শেষে দেশে ফিরে গ্রামে অপু বিশ্বাসের সঙ্গে দেখা করেছেন তিনি। চলুন দেখে আসি বিস্তারিত। গত কোরবানি ঈদে গরু বিক্রি করতে গিয়ে এক প্রতারকের কাছ থেকে এক লাখ তেইশ হাজার টাকার মধ্যে এক লাখ একুশ হাজার টাকায় জাল নোট পান নাটোরের সিংড়া উপজেলার বৃদ্ধ রইস উদ্দিন। প্রতারণার শিকার হয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি, যা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানবিক এই ঘটনার খবর নজরে আসে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের। নিজ খরচে রইস উদ্দিনকে পাঠান সৌদি আরবের পবিত্র উমরা পালনে। উমরা শেষে দেশে ফিরে আয়োজন করেন এক বিশেষ সমাবেশ, যার আমন্ত্রণে হাজির হন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মঙ্গলবার উনিশ আগস্ট নিজের অফিসিয়াল ফেসবুক আইডি থেকে লাইভে আসেন অপু বিশ্বাস, যেখানে দেখা যায় গ্রামে প্রবেশ করছেন তিনি আর ভক্তরা তাকে ঘিরে রেখেছেন। লাইভে ভক্তরা শুভেচ্ছা আর ভালোবাসায় ভরিয়ে তোলেন অপু বিশ্বাসকে। কেউ লিখেছেন ভালোবাসার মানুষ, কেউ আবার দোয়া করেছেন অপুর জীবনের সব কষ্ট দূর হোক। প্রসঙ্গত, প্রতারণার ঘটনার পর প্রথমে রইস উদ্দিনের পাশে দাঁড়ায় আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। তাদের সহযোগিতায় সম্ভব হয় এই মানবিক উদ্যোগ। একজন সাধারণ মানুষের দুঃখে পাশে দাঁড়িয়ে চোখের জল মুছে দিয়ে অপু বিশ্বাস আবারও প্রমাণ করলেন মানবিকতা সবার ঊর্ধ্বে। news point YouTube channel থেকে আমি সাউন্ড বাংলা, দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। খুদা হাফেজ।